আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারেটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। আহ শুরুতেই দেখতে পারছেন কিছু সেট নিয়ে আসছে, শুধু মাইকের সেট, এগুলা মাইকেরই সেট। আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, একদম ফ্রেশই আছে প্রায় সেটি। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন শুরুতেই যে এক হাজার, এক হাজার যেহেতু পূজা চলে গেল, এখন মাইকের মালই নিবে, আমি জানি সেটগুলা অবশ্যই দরকার পড়বে, অচিরেই সবাও চলে আসবে। এই যে এটা হলো এক হাজার সেট, একটা তাতালের ঝালাইও নাই, আহুজা অরিজিনাল সেট, একদম ফ্রেশ, দাম পঁয়ষট্টি হাজার টাকা, এক দশ হাজার মডেল, এক হাজার ওয়াট, খুবই ভালো চলে। এগুলা অনায়াসেই বিশটা ষোলোটা আঠারোটা হরেন দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলবে। দাম পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো, একদম রানিং, কোনো সমস্যা নাই। টেন্ডেস্টার ব্যক্তি যারা, মানে ব্যক্তি টেন্ডেস্টার পাল্টানো, ভালো মানের টেন্ডেস্টার দেওয়া, আহ হাবিব কর্তৃক আনা আহুজা টেন্ডেস্টার, মানে খুবই ভালো মান, পাঁচশো ষোলো ব্যক্তি টেন্ডেস্টার যারা, দাম মাত্র ষোলো হাজার টাকা, দাম মাত্র ষোলো হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহ একটি আহুজা আড়াইশো, একদম ফ্রেশ, একটা তাতালের ঝালাই ফালাই কোনো কিচ্ছু নাই, দাম মাত্র আঠারো হাজার টাকা, দাম মাত্র আঠারো হাজার টাকা। এটা হলো সিলিকন টেন্ডেস্টারের, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে, দাম আঠারো হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়েছে একশো পঞ্চাশ ওয়াট আহুজা, এটা বিক্রি সেট। তারপর দেখতে পাচ্ছেন এই যে একদম ফ্রেশ, একটা তাতালের ঝালাই নয়, নতুন সেট, এটা ই সহ ছিল, আহ খোল সহ হয়েছিল, মানে কাভার সহ হয়েছিল, কাভারটা ইন্দুরে ইন্দুরে গেছে, দাম চোদ্দ হাজার টাকা, একটা তাতালের ঝালাই নয়, একদম ফ্রেশ। তারপর দেখতে পাচ্ছেন এই যে আহুজা সাত হাজার মডেল, সাতশো আট, এটা দুই পার্ট, এটা হলো দুই পার্টের সুবিধা হলো জানেনই আপনারা, দুই পার্টের সুবিধা হলো এক সাইড, মানে এক সাইড দেয় ওর আগে সবার চালান যাবো, বাইরে আউটেও দিতে পারবেন, আবার যদি হরেন ইয়ের প্যান্ডেলের ভিতরে লাগে তাও দিতে পারবেন। দুই সাইড, এক সাইডে কমাই থুবেন, এক সাইডে বাড়ায় থুবেন, আহ খুবই ভালো চলে আলহামদুলিল্লাহ। রানিং টেন্ডেস্টার সবটি ঝাড়া, সবটি ঝাড়া না, তিনটা পাল্টা নাই আর সবটি পাল্টানো, দাম পঁচল্লিশ হাজার টাকা, দাম পঁচল্লিশ হাজার টাকা, অরিজিনাল কিন্তু আহুজা।
এমনি ফ্রেশ আছে, খারাপ না, দাম পঁচল্লিশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে একশো বিশ, এর আমাদের টেন্ডার পাল্টানো না, টুকটাক হয়তো ভলিউম পাল্টাই না, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, দাম দশ হাজার টাকা। তারপরে একশো বিশ, দাম দশ হাজার টাকা, এটাও একশো বিশ দশ হাজার টাকা, কোনো রেট টেন্ডার পাল্টানো না। তারপরে এই যে একশো বিশ, দাম দশ হাজার টাকা, কোনো টেন্ডার পাল্টানো না। তারপর দেখতেছেন আশি ওয়াট, এর মধ্যে কোনো একটা তাতালের জ্বালাই ফেলাই কোনো কিছু নাই, এই যেটা বোধ ওইটা বোধ, দাম একদম কিন্তু ফ্রেশ, দাম সাত হাজার পাঁচশো টাকা। তারপরে এটাও দাম সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আহুজা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আগেকার মেটাল ট্রানজিস্টারের, এটা হলো আহ ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ, এর মধ্যে কোনো তাতালে জ্বালাই ফেলাই কিছু নেই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তারপরে আরো যদি কিছু লাগে আইসা এরা নিয়ে দিকে নিয়ে যাইতে পারেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।